আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবারও হাজির হয়ে গেলাম অনেক মজার একটি বিকালের নাস্তা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। তো চলুন বেশি না কথা বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানাতে আমার লাগবে ময়দা এবং আলু, আর লাগছে আমার দুইটি ডিম। অবশ্যই আপনারা এভাবেই বাসায় ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন প্যানের মধ্যে কিন্তু আমি পানি নিয়ে নিয়েছি, আর এখানে আমি আলুগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি দুইটি আলু নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলু সিদ্ধ হতে হতে এখানে আমি একটি আপনার ছোট বোলের মধ্যে ময়দা নিয়ে নেব 1.5 কাপ। এই ময়দাটা দিয়ে কিন্তু আমি রেসিপিটি বানিয়ে নেব। তো ময়দা নিয়ে আমার হয়ে গেছে, এখন আমার লাগবে লবণ। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেখতে পাচ্ছেন আমি সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। আর আমার লাগছে এখানে ডিম। অবশ্যই আপনারা কিন্তু ডিমটা দিয়ে কিন্তু ময়দাটা মাখানোর চেষ্টা করবেন, এতে করে আপনার রেসিপিটি ভালো লাগে, খেতে অনেক সুস্বাদু হয়। এখন আমি ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নেব। তো ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমার লাগবে গোটা জিরা আর আমার লাগবে কালো জিরা। এই দুটো দেওয়ার অর্থ হচ্ছে আপনার এটা আপনার ভাজার সময় আলাদা একটা ফ্লেভার আসবে আর খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো ময়দাটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এখন এইটুকু আমি কিন্তু দুই ভাগে ভাগ করে নেব। এটা দিয়ে আমি দুইটা খুব সুন্দর করে রুটি বানিয়ে নেব। তো এগুলো এখন আমি একটু সাইডে রেখে দেব। আর যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে একটা বেটার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন যে ভিতরের পুরের জন্য এখানে আমি যে আলুটা সিদ্ধ করেছিলাম সে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। নিয়ে সেখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া, তো সবগুলো দিয়েই কিন্তু আমি খুব সুন্দর করে এটা মাখিয়ে নেব। আর দিয়ে দিয়েছি আমি একটু লবণ। তো এটাকে কিন্তু খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি যে ময়দার যে ডোটা রেখেছিলাম এটা আমি দুই ভাগে ভাগ করে নেব, কারণ যদি একটি রুটি বানানো হয় তাহলে কিন্তু অনেকটা মোটা হয়ে যাবে, সেজন্য এটাকে আমি দুই ভাগে ভাগ করে দুইটা রুটি বানিয়ে নেব।
এখন রুটিটা আমি বেলে নেব। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু অনেকটা বড় করে আমি কিন্তু বেলে নিয়েছি। রুটিটা বড় করে বেলে নিতে হবে, কারণ এটা দিয়ে কেটে কিন্তু অনেকগুলো আমার ভাজার জন্য যে এইগুলো ওগুলো বানাতে হবে।
আমার ইয়ে সমান হয়, বুঝছো? একবার ওটা সমান
তো রুটিটা বেলা কিন্তু আমার শেষ। এখন যে আমি আপনার আলুটা যে মাখিয়ে সাইডে রেখে দিয়েছিলাম সেগুলোর উপর দিয়ে দিয়ে দিব। সম্পূর্ণ রুটির উপরেই কিন্তু আমার দিয়ে দিতে হবে।
এটাই।
একটু পাতলা করে দিবেন, কারণ এটা আবার কাটতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রুটির উপরে কিন্তু খুব সুন্দর করে আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা খুব সুন্দর করে স্লাইস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি চিকন চিকন করে কিন্তু কেটে নিয়েছি। এখন এটা আমি আমার হাতের সাহায্যে একটু এরকম করে দেখতে পাচ্ছেন যেভাবে এরকম করে উল্টে উল্টে কিন্তু সুন্দর একটা শেপ দেব। তো এভাবেই কিন্তু আমার প্রত্যেকটা রুটির যে স্লাইসগুলো প্রত্যেকটাই কিন্তু এভাবে কিন্তু আমার উল্টে উল্টে কিন্তু সেগুলো বানিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু প্রত্যেকটাই কিন্তু আমি বানিয়ে নেব। এগুলো দেখতে যেমন কিউট এবং সুন্দর লাগছে, ভাজার পরেও কিন্তু অনেকটা টেস্টি হয়। তো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমার হয়ে গেছে। একটা রুটি দিয়ে আমার এতগুলো হয়েছে। তো এবার আমি নিয়ে নিলাম চুলায় প্যান, এবার ভাজার পালা। তো চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, কারণ অতিরিক্ত যদি বেশি আঁচ দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, ভালো লাগবে না। তো আস্তে আস্তে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। অনেক মজার একটি রেসিপি, ঝাল ঝাল অনেক টেস্টি হয়। আপনারা অবশ্যই কিন্তু এটা বাচ্চাদের বিকালের নাস্তায় বানিয়ে দিতে পারেন। যা স্বাস্থ্যকর এবং খুবই একটু ঝাল ঝাল ভাজা ভাজা বাচ্চারা ভাজা পোড়া খেতে চায় যারা, তাদের অবশ্যই কিন্তু আপনারা এগুলো বানিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু আপনার যে বিকালের নাস্তায় কিন্তু অনেক ভালো হয়। তো এভাবে কিন্তু সবগুলোই কিন্তু আমি আস্তে আস্তে ভেজে নেব। আমার রাত্রে একটু ভাজা এবং ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তাই রাত্রেই বানানো। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে কেমন হয়েছিল।
আর লাইক কমেন্ট করতে পারেন যদি ভালো লাগে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনগুলো বাজিয়ে দিবেন, কারণ বেল আইকন যদি না বাজিয়ে দেন তাহলে কিন্তু নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের সামনে যাবে না। আর যদি আমার চ্যানেলে পুরাতন হয়ে থাকেন অবশ্যই সবসময় আমার সাথে থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটি হয়ে গেছে।